উত্তর চব্বিশ পরগনার বসিরহাট মহকুমার মাটিয়া থানার অন্তর্গত রাজেন্দ্রপুর গ্রাম পঞ্চায়েতের খড়িডাঙ্গার মাঝেরপাড়া এলাকায় আজ সকালে আক্রান্ত হন বিজেপি প্রার্থী রেখা পাত্র। এই নিয়ে থানায় সাতজনের নামে অভিযোগ দায়ের করা হয়েছে।
আরে দাদা শুনে আসুক না, শুনে আসুন, শুনে আসুন।
আমাদের বিজেপি কর্মী আক্রান্ত হয়েছে। টিএমসি পার্টির ওখানে এক প্রধান আছে, ওই প্রধান থেকে লোক লাগিয়ে যে দেয়াল মুছে দেওয়ার চেষ্টা চালিয়েছিলেন সেটা আপনারা জানেন। তো ওনার বাড়িতে হামলা করা হয়, রাত্রে মারধর করা হয়, সেটা আমরা দেখতে গেছিলাম এবং ওনাদের সান্ত্বনা দিতে গেছিলাম, যেটা আমাদের কর্তব্যের ভিতরে পড়ে। তো সেখানে যাওয়ার পরে আমরা যখন ওনার বাড়ি ঢুকি তখনই উনি ওই ওখানকার প্রধানের প্রধান লোক সংগ্রহ করে বাজে ল্যাঙ্গুয়েজে আমাদেরকে গালাগালি করেন। সেটা আমরা কিছু না মনে করেই আমরা আমাদের কাজ সেরে আমরা বেরিয়ে আসার চেষ্টা করি। পেছন দিক থেকে ওনারাই অ্যাটাক করেন।
আপনার কি গায়ে হাত দিয়েছে নাকি?
দেখুন, আমার গায়ে হাত দিয়েছেন, পেছন দিক থেকে চুল টেনেছেন এবং যে ডক্টর অর্চনা মজুমদার ওনাকেও প্রচণ্ডভাবে মারধর করা হয়, ওনার গলা টলায় আঁচড়ে নিয়েছেন, পেছন দিক থেকে লাথি টাথি মেরেছেন। দেখুন, আইন আমরা এখানে থানায় কমপ্লেন দিয়েছি, আইন ব্যবস্থা নেবেন।